আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো লাস্ট ক্লাসে আমরা C3 সাইকেলটা পড়েছিলাম। তো C3 সাইকেলটা যেহেতু অল অন এ সাডেন আমাদেরকে পড়া লেগেছে, তাই আমি একটু শুরু থেকে আসি। তো সালোক সংশ্লেষণ এর আলোচনায় যখন আমরা আসব তখন আমরা একটা জিনিস জানি যে সালোক সংশ্লেষণ দুই প্রকার। একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়, আরেকটা হচ্ছে বা আলোক পর্যায়, আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। যে পর্যায়ে আপনার সূর্যের আলো লাগছে তাকে আপনি বলছেন আলোক পর্যায়, যেই পর্যায়ে আপনার সূর্যের আলোটার প্রয়োজন নেই তাকে আপনি বলছেন আলোক নিরপেক্ষ পর্যায়। তো সূর্যের আলো যেহেতু একটা শক্তি, এই শক্তিটাকে কি করে আলোক পর্যায়ে পরিবর্তন করে অন্য শক্তিতে পরিণত করতে পারে, যেটা উদ্ভিদের দরকার। তো আলোক পর্যায়ে মূলত তৈরি হচ্ছে ATP এবং NADPH2। মানে NADP-র সাথে যখন হাইড্রোজেন যুক্ত হচ্ছে তখন আমরা বলছি NADP বিজারিত হয়ে NADPH2 তে পরিণত হচ্ছে, আর শক্তি হিসেবে অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা ATP তৈরি হচ্ছে, আর অক্সিজেন তৈরি হচ্ছে। আর আলোক পর্যায়ে যে শক্তিগুলো ব্যবহৃত হচ্ছে, খেয়াল করবেন, সূর্যের আলোটাকে রূপান্তর করে ও শক্তিতে পরিণত করেছে, ATP এবং NADPH2 তৈরি করেছে। সেই শক্তি ব্যবহার করে আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করে, মানে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে রুবিস্কো বিসফসফেট থেকে গ্লুকোজ তৈরি করে। আর কার্বন ডাই অক্সাইডের সাথে আপনি যদি হাইড্রোজেন যুক্ত করেন তাহলে কি কার্বন ডাই অক্সাইডের বিজারণ হয়ে যাচ্ছে পুরনো মতবাদ অনুসারে, হয়ে গেল গ্লুকোজ। তাহলে আলোক পর্যায়ে তৈরি হয় শক্তি, আর আলোক নিরপেক্ষ পর্যায়ে তৈরি হয় ওই শক্তি, মানে আলোক পর্যায়ের শক্তি ব্যবহার করে খাদ্য। তাহলে আলোক নিরপেক্ষ পর্যায়ে মেনলি খাদ্য তৈরি হচ্ছে। এই খাদ্যটা দুইটা ভাবে তৈরি হয়, C3 cycle, C4 cycle. ঠিক আছে? তো C3 চক্রটার নাম কেন C3 চক্র? প্রথম যে যৌগটা তৈরি হয় সেটা 3 কার্বন বিশিষ্ট। C4 সাইকেলের নাম কেন C4 cycle? তার কারণ প্রথম যে যৌগটা তৈরি হয় সেটা 4 কার্বন বিশিষ্ট। এখন আলোক পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায় এই দুইটার ভেতরে যদি আমি একটু তুলনা করতে চাই, এইটা তুলনা করলে আমার C3 cycle এবং C4 সাইকেলের তুলনাটা আর একটু ইজিয়ার হয়। আলোক পর্যায়ে আপনি দেখেন খেয়াল করে, সেটা হচ্ছে এটা সালোক সংশ্লেষণের প্রথম পর্যায়, এই জন্য আমরা ফার্স্টে লিখেছি। এরপরে হবে আলোক নিরপেক্ষ পর্যায়, কারণ আলোক পর্যায়ে যদি শক্তি তৈরি না করে তাহলে আলোক নিরপেক্ষ পর্যায়ে হবে না। এখন আপনি ছোটবেলায় যখন ক্লোরোপ্লাস্ট পড়েছিলেন, এটা একটা ক্লোরোপ্লাস্ট, আমরা এটা তো বুঝি, সেটা হচ্ছে যে যেহেতু সালোক সংশ্লেষণ হচ্ছে অবশ্যই ক্লোরোপ্লাস্টের ভেতরেই হবে, ক্লোরোপ্লাস্টের বাইরে হওয়ার কোনো অপশনই নেই। কিন্তু আলোক পর্যায় এবং আলোক নিরপেক্ষ পর্যায়ে ক্লোরোপ্লাস্টের দুইটা জায়গায় হয়। এটা একটা ক্লোরোপ্লাস্ট, লেন্স আকৃতির ক্লোরোপ্লাস্ট, আর এই ক্লোরোপ্লাস্টের দুইটা যে প্রাচীর, এই প্রাচীরের মাঝখানে পুরোটাই মাতৃকা, মাতৃকার ভেতরে থাকে গ্রানা থাইলাকয়েড, তাই না? থাইলাকয়েড গুলো একসাথে স্তূপ হয়ে একটা গ্রানায় পরিণত হয়। তো সালোক সংশ্লেষণের আলোক পর্যায়ে যেটা, সেটা যেহেতু শক্তি তৈরি হচ্ছে, আপনাদের অবশ্যই মনে আছে, সেটা হচ্ছে যে আমরা যখন এইরকম বিভিন্ন থলে আকৃতির থাইলাকয়েড পড়েছিলাম, সেই থাইলাকয়েডের ভেতরে ছোট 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 দানাদার অংশ ছিল যেগুলো এটিপি বা শক্তি তৈরি করে। আচ্ছা, সেগুলো এরকম চৌবাচ্চার মতো কতগুলো অংশ দিয়ে তৈরি। এই চৌবাচ্চার মতো যে অংশগুলো একটা আরেকটার সাথে যুক্ত, সেটাকে আমরা ল্যামেলি বলেছিলাম। যাই হোক, এই যে গ্রানা, এই গ্রানার শক্তি তৈরি করে, তো এই কারণেই ক্লোরোপ্লাস্টের গ্রানাই হচ্ছে আলোক পর্যায়ে, আর বাকি থাকলো কি মাতৃকা। ক্লোরোপ্লাস্টের মাতৃকাকে আমরা নর্মাল মাতৃকা বলি না, আমরা বলি স্ট্রোমা। তো আলোক নিরপেক্ষ পর্যায় হবে স্ট্রোমা। এখানে আপনি দেখেন অক্সিজেন উৎপাদন হয় আলোক পর্যায়ে, সেটা আপনি লিখেছি যে অক্সিজেন উৎপাদন হয় আলোক পর্যায়ে, নিরপেক্ষ পর্যায়ে হয় না। আলোক পর্যায়ে আলো লাগবে, আলোক নিরপেক্ষ পর্যায়ে আলো লাগবে না। আলোক পর্যায়ে শক্তি হিসেবে এটিপি NADPH2 তৈরি হয়, এখানে কোনো শক্তি উৎপাদন হচ্ছে না। আলোক নিরপেক্ষ পর্যায়ে গ্লুকোজ তৈরি হচ্ছে, আলোক পর্যায়ে গ্লুকোজ তৈরি হচ্ছে না। আলোক পর্যায়ে শোষণ হয় পরিবেশ থেকে সূর্যালোক, আর আলোক নিরপেক্ষ পর্যায়ে আমরা গতদিন পড়েছিলাম, দেখেছিলাম রুবিস্কো বিসফসফেট বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সেটাকে গ্লুকোজে পরিণত করে। তো বাতাস থেকেও নিচ্ছে বা পরিবেশ থেকেও নিচ্ছে কার্বন ডাইঅক্সাইড, আর পরিবেশ থেকে নিচ্ছে সূর্যালোক। ঠিক আছে, এখন আপনি যদি ইসে আসেন C3 cycle এবং C4 cycle, ঠিক আছে, C3 cycle বলেন আর C4 cycle বলেন, দুইটাই কার অংশ? দুইটাই কিন্তু আলোক নিরপেক্ষ পর্যায়ের অংশ। তাহলে C3 সাইকেলের নাম কেন C3 cycle বা C3 উদ্ভিদের নাম কেন C3 উদ্ভিদ? তার কারণ যেই সকল উদ্ভিদে কেলভিন চক্র বা C3 চক্রের মাধ্যমে প্রথম স্থায়ী যে পদার্থটা তৈরি হয়, সেই স্থায়ী পদার্থটা 3 কার্বন বিশিষ্ট, যাকে আমরা বলেছি 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড বা 3PGA, এই প্রথম স্থায়ী পদার্থটা তৈরি হলে তাকে আমরা বলেছি C3 উদ্ভিদ। তাহলে C3 উদ্ভিদ কি? যার ভেতরে কেলভিন চক্র হবে এবং প্রথম স্থায়ী পদার্থটা 3 কার্বন বিশিষ্ট হবে, তাকে আপনি বলবেন C3 উদ্ভিদ। আচ্ছা, এখন C3 উদ্ভিদের ক্ষেত্রে আপনাকে আরো একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে C3 উদ্ভিদের পত্ররন্ধ্র, সেই পত্ররন্ধ্র দিনের বেলা খোলা থাকবে এবং রাতে বন্ধ থাকবে। ঠিক আছে, তাহলে C3 উদ্ভিদের পত্ররন্ধ্রর বৈশিষ্ট্য দিয়ে আমরা শুরু করি। পত্ররন্ধ্র আমরা জানি, পত্ররন্ধ্র স্বাভাবিকভাবে ও দিনে খোলা এবং রাতে বন্ধ থাকে। ঠিক আছে, বন্ধ। এটা গেল হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য যদি আমরা আসি, সেটা হচ্ছে যে এর ক্লোরোপ্লাস্টে একই ধরনের গ্রানাম থাকে। ঠিক আছে, গ্রানাম মানে কি? এক বচন। গ্রানাম একই ধরনের, সকল যে গ্রানাগুলো আছে সেগুলো একটা আরেকটার সাথে একই ধরনের বৈশিষ্ট্যের, একই ধরনের গঠনের হয়। আর এটার সালোক সংশ্লেষণের জন্য সাধারণত যে তাপমাত্রা লাগে সে তাপমাত্রা হচ্ছে 10 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড।
প্রকৃতিতে বা পরিবেশে ওর যে অক্সিজেন লাগবে সেই অক্সিজেনও একদম নির্দিষ্ট, সেটা হচ্ছে 20%-এর বেশি। 20%-এর বেশি যদি অক্সিজেন না হয় তাহলে সেই অক্সিজেন কিন্তু বিক্রিয়া সাধারণত তেমন কোনো হেল্প করতে পারে না। বাতাসে কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি কত থাকবে সেটাও নির্দিষ্ট, 50 থেকে 150, 50 থেকে 150 পার্টস পার মিলিয়ন। আপনারা কেমিস্ট্রিতে পড়েন পিপিএম, পার্টস পার মিলিয়ন। তো এই পার্টস পার মিলিয়ন 50 থেকে 150 হলে সেটা কার্বন ডাই অক্সাইডের পরিমাণ থাকা লাগে, ঠিক আছে, প্রকৃতিতে। তাহলে দেখেন কি বললাম, পত্ররন্ধ্র দিনের বেলা খোলা থাকবে, রাতে বন্ধ থাকবে, গ্রানামগুলো একই ধরনের হবে, তাপমাত্রা 10 থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড হবে, পরিবেশে 20%-এর বেশি অক্সিজেন থাকতে হবে, আর 50 থেকে 150 ppm বা কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এইখানে আমরা যা রিয়াকশন পড়েছিলাম সেখানে আপনাদের খেয়াল আছে, প্রথম যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করেছিল তার নাম হচ্ছে আরইউবিপি। এই আরইউবিপি প্রথম কার্বন ডাই অক্সাইড গ্রহীতা, ঠিক আছে। রুবিস্কো বিসফসফেট প্রথম কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করে এবং গ্রহণ করে এই বিক্রিয়াটা শুরু করে। বিক্রিয়ায় প্রথম যে স্থায়ী পদার্থ, যেটা আমরা সংজ্ঞায় বলেছি, প্রথম যে স্থায়ী পদার্থ, সেই প্রথম স্থায়ী পদার্থটা তাহলে নাম কি হবে? 3-PGA বা 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। আর এদের বিক্রিয়া আপনি যখন লিখেছেন তখন আপনি কি সবগুলো জায়গায় এরকম সাইন দিয়েছেন না? তার মানে কি এদের বিক্রিয়া বেশিরভাগই একমুখী। একটা জায়গায় যেখানে অ্যালডল ঘনীভবন রিয়াকশন হয় সেখানে আমরা উভমুখী রিয়াকশন দিয়েছিলাম, কিন্তু আর কোথাও কিন্তু দেইনি। তাহলে অধিকাংশ বিক্রিয়াই একমুখী, ঠিক আছে। এই গেল হচ্ছে আপনি যা যা পড়েছেন তার ভেতর থেকে C3 উদ্ভিদের বৈশিষ্ট্য। ওকে,
এখন যদি C4 উদ্ভিদ নিয়ে বলি তাহলে C4 সাইকেলটা অতটা গুরুত্বপূর্ণ না, আপনাদের পরীক্ষায় C3 আসার সম্ভাবনাই বেশি। C4 সাইকেলটা নিয়ে যদি কথা বলতে চাই তাহলে যেই সকল উদ্ভিদে C4 চক্র হয় তাদেরকে আপনি C4 উদ্ভিদ বলবেন। এখন C4 যে উদ্ভিদ, সেই উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ, তাহলে আমরা আগের আলোচনার ভিত্তিতে বলতে পারি যে প্রথম স্থায়ী পদার্থটা 4 কার্বন বিশিষ্ট, তাই না? প্রথম স্থায়ী পদার্থ 4 কার্বন বিশিষ্ট oxalo acetic acid. Oxalo acetic acid, এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড যেহেতু 4 কার্বন বিশিষ্ট এবং এটাই প্রথম স্থায়ী পদার্থ বা স্ট্যাবল এলিমেন্ট, এই কারণেই আপনি বলছেন যে এটা একটা C4 cycle, এবং যেহেতু এই উদ্ভিদে C4 cycle হয় এজন্য এই উদ্ভিদের নাম হচ্ছে C4 উদ্ভিদ। আচ্ছা, C4 উদ্ভিদ নিয়ে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এদের সালোক সংশ্লেষণ বেশি, এরা হয় অনেক উষ্ণ তাপমাত্রায়, এই জন্য উষ্ণমণ্ডলীয় উদ্ভিদ আমরা বলি। তাপমাত্রা বেশি হলে এদের তেমন কোনো সমস্যা হয় না। আগে C3-তে কি বলেছিলাম যে সব ক্লোরোপ্লাস্টগুলো একই ধরনের, এখানে ক্লোরোপ্লাস্ট দুই ধরনের। আর আরও একটা জিনিস যেটা, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ঘনত্বটা তেমন একটা প্রভাব ফেলে না। আগেরটায় কিন্তু দেখেন কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব নির্দিষ্ট ছিল, অক্সিজেনের ঘনত্ব নির্দিষ্ট ছিল। তাহলে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে ওই যে বললাম তাপমাত্রা। তাপমাত্রা কত? 30 থেকে 45 ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে এই উদ্ভিদগুলো কোথায় পাওয়া যায়? উষ্ণমণ্ডলীয় অঞ্চলে। উষ্ণমণ্ডলীয় অঞ্চলগুলোতে গেলে আপনি এই উদ্ভিদ পাবেন, ঠিক আছে? ক্যাকটাস, সাইকাস এগুলো। তো আবার যে জিনিসটা সেটা হচ্ছে যে উষ্ণমণ্ডলীয় অঞ্চলে একটা জিনিস আমরা বুঝি, মানে কি মরুভূমি ধরতে পারেন আপনি। মরুভূমিতে একটা জিনিসের খুব অভাব, সেই জিনিসটা কি? পানি। এই কারণে এই উদ্ভিদ পানির অপচয় কম করে, পানির অপচয় কম করে। এই উদ্ভিদে আমি যে জিনিসটা বললাম সেটা হচ্ছে যে এদের ক্লোরোপ্লাস্ট, এই ক্লোরোপ্লাস্টের অবস্থানটা আবার একটু ডিফারেন্ট, ঠিক আছে? মানে এইটা সাধারণত দেখা যায় যে ওদের যে পাতা, সেই পাতার মধ্যে মেসোফিল টিস্যু এবং প্যালিসেড প্যারেনকাইমা অথবা বান্ডেল শীথ টিস্যু, এই বিভিন্ন ধরনের টিস্যু থেকে বিভিন্ন টিস্যুতে বিভিন্ন ধরনের ক্লোরোপ্লাস্ট থাকে। কিন্তু আমরা ক্লোরোপ্লাস্ট নিয়ে পরে আলোচনা করব। একটা জিনিস দেখেন, C3 যেটা, সেটা তৈরি করছিল গ্লুকোজ, ঠিক আছে? গ্লুকোজ তৈরি করছে, ও গ্লুকোজটা ভেঙে তারপরে হচ্ছে শক্তি পেয়ে গেছে। C4 উদ্ভিদ, ওরটাকে আমি যখনই উদ্ভিদটার খাদ্য নিয়ে আলোচনা করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে যে এটা মরুভূমিতে পাওয়া যেতে পারে। তো মরুভূমির উদ্ভিদ সাধারণত গ্লুকোজ তৈরি করে না, কারণ গ্লুকোজ তৈরি করলে ওর খাদ্যটা বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে না। ও তৈরি করে আরো জটিল শর্করা, সেটা হচ্ছে স্টার্চ। ও স্টার্চ তৈরি করে, ঠিক আছে? এই কারণে এই উদ্ভিদের বান্ডেল শীথে, মানে বান্ডেল শীথটা কোথায় থাকে? পাতায় থাকে। বান্ডেল শীথের ক্লোরোপ্লাস্ট, এই পাতায় ক্লোরোপ্লাস্ট আছে, ক্লোরোপ্লাস্টে অবশ্যই কুক হবে বা C4 সাইকেলটা হলে সেটা ক্লোরোপ্লাস্টেই হবে। তো সেই C4 cycle bundle শীথের ক্লোরোপ্লাস্টে প্রচুর শ্বেতসার দানা পাওয়া যায়। স্টার্চের বাংলা কি? শ্বেতসার। প্রচুর শ্বেতসার দানা পাওয়া যায়। এই যে শ্বেতসার দানা পাওয়া গেল, এর কারণে আপনি বুঝলেন যে এখানে C4 cycle হয়েছে, কেন শ্বেতসার কিন্তু আমাদের C3 সাইকেলে উৎপাদন হবে না। আচ্ছা, এরপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে এখানে কিন্তু রুবিস্কো বিসফসফেট তৈরি হয় না, এই কারণে রুবিস্কো এনজাইম পাবেন না। আগেরটায় আপনি রুবিস্কো এনজাইম পেয়েছেন কেন? এখানে রুবিস্কো বিসফসফেট তৈরি হয়েছিল, এখানে রুবিস্কো এনজাইম নাই। ওকে, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এরা সাধারণত আলোক শোষণ করে না। আলোক শোষণ বা আলোক শোষণ মানে কি? যে সূর্যের আলোর উপস্থিতিতে যদি শ্বসন হয় সেটাকে আমরা বলি আলোক শ্বসন বা ফটো রেসপিরেশন। এই ফটো রেসপিরেশন এদের মধ্যে তেমন একটা হয় না, ঠিক আছে। এই ফটো রেসপিরেশনটা যখন উদ্ভিদ করে বা আলোক শ্বসন করে তখন সে শক্তিটা নেয় শর্করা থেকে। তো আলোক শ্বসন যেই উদ্ভিদের হয় না তার কি স্টার্চের বা শর্করার অপচয় হয়? হয় না। শর্করার অপচয় এখানে তাহলে কম। এই যে বৈশিষ্ট্যগুলো আপনি দেখলেন, এই বৈশিষ্ট্যগুলো দেখে কিন্তু আপনি তুলনা করতে পারেন, ঠিক আছে। এখন আরও একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে একটু তুলনাটা আরেকটু সহজ করে দিই। দেখেন টেম্পারেচার দিয়ে তুলনা করতে পারেন, অঞ্চল দিয়ে তুলনা করতে পারেন, প্রথম যে পদার্থ আছে সেই প্রথম পদার্থটা 4 কার্বন বিশিষ্ট, এটা দিয়ে তুলনা করতে পারেন। আরেকটা জিনিস তুলনা করতে পারেন, সাধারণত কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব আগেরটাই ছিল কত, দেখেন 50 ppm পর্যন্ত আমরা লিখেছি, ঠিক আছে, কিন্তু এইখানে থাকবে 0.10 পার্টস পার মিলিয়ন, ঠিক আছে, অনেক কম। তো কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব কম থাকতে হয়, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব যদি বেশি হয়েছে তাহলে আবার বেশি করে সালোক সংশ্লেষণ, ঠিক আছে। আর ওর যে জিনিসটা সেটা হচ্ছে যে সালোক সংশ্লেষণ, সরি বানান, সালোক সংশ্লেষণের যে হার, ঠিক আছে, সেই হারটা, সালোক সংশ্লেষণের হার এটা বেশি থাকবে। আর C3-তে তাহলে সালোক সংশ্লেষণের হারটা তুলনামূলকভাবে কম থাকবে। এই গেল হচ্ছে C3 এবং C4 সাইকেলের ভেতরে একটা তুলনা।
তো লিমিটিং ফ্যাক্টর আপনাদের একটা শেষ টপিক, এই টপিকটা গুরুত্বপূর্ণ টপিক। লিমিটিং ফ্যাক্টর বলতে আমরা কি বুঝবো? সেটা হচ্ছে যে সীমাবদ্ধতার ফ্যাক্টর, ঠিক আছে। এখন এইখানে একটা জিনিস আপনি মাথায় রাখবেন, লিমিটিং ফ্যাক্টর কি কথাটা খেয়াল করেন, সেটা হচ্ছে যে যদি কোনো শারীরতাত্ত্বিক প্রক্রিয়া, সেটা সালোক সংশ্লেষণ হতে পারে, শ্বসন হতে পারে, এটা যদি একাধিক ফ্যাক্টর দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই ফ্যাক্টরগুলো কি কি হতে পারে? যেমন মনে করেন আপনি কার্বন ডাইঅক্সাইড হতে পারে, অক্সিজেন হতে পারে, সরি আলো হতে পারে বা আলোর তীব্রতা হতে পারে, ঠিক আছে। তো এই তিনটা জিনিস যদি কোনো শারীরতাত্ত্বিক প্রক্রিয়া, সেটা সালোক সংশ্লেষণ হোক অথবা শ্বসন হোক, এই দুইটাকে যদি নিয়ন্ত্রণ করে, তাহলে তিনজনই একসাথে যদি নিয়ন্ত্রণ করে, কোনোটার সর্বনিম্ন মান, আবার বলি সর্বনিম্ন মান মানে মিনিমাম যতটুকু হবে, ল অফ মিনিমাম মেনটেন করে চলে ওরা, সর্বনিম্ন মান যদি পুরো শারীরতাত্ত্বিক প্রক্রিয়াটাকে প্রভাবিত করে, তাহলে সেই প্রক্রিয়াটা প্রভাবিত হলে এই তিনটা ফ্যাক্টরকে আপনি বলবেন লিমিটিং ফ্যাক্টর, ঠিক আছে। তাহলে মেইন ব্যাপার যেটা, সেটা হচ্ছে যতটুকু লিমিট করছে, কাকে লিমিট করছে? সালোক সংশ্লেষণকে লিমিট করছে। যেমন আমি যদি এখন একটু গ্রাফ দিয়ে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন করার চেষ্টা করি, যেমন আপনি কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বের কথা যদি চিন্তা করেন, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্বের ক্ষেত্রে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের একটা নির্দিষ্ট ঘনত্ব পর্যন্ত সালোক সংশ্লেষণ বাড়বে, ওই নির্দিষ্ট ঘনত্বটা হচ্ছে অপটিমাম ঘনত্ব, ঠিক আছে। আপনি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করলেন, এখানে আপনার থাকবে কি সালোক সংশ্লেষণের হার, এখানে থাকবে সালোক সংশ্লেষণের হার, আর এখানে থাকবে কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব, ঠিক আছে? তো কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব যদি আপনি বাড়াতে থাকেন, বাড়াতে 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 যদি আপনি 10 পর্যন্ত নেন, হ্যাঁ, কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব মনে করেন 1, 2, 3, 4 এরকম করে আপনি বাড়াচ্ছেন, যতই বাড়াবেন ততই সালোক সংশ্লেষণের হার বাড়বে, ঠিক আছে? কিন্তু এই 10 পর্যন্তই বাড়বে। 10-এর পরে প্রতি মোল কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব বৃদ্ধির জন্য সালোক সংশ্লেষণ কমে যাবে। তাহলে এই যে 10, এই পয়েন্টটাকে আপনি বলছেন অপটিমাম পয়েন্ট, এটা সালোক সংশ্লেষণের অপটিমাম ঘনত্ব, ঠিক আছে? আচ্ছা, এখন কার্বন ডাই অক্সাইড গেল, আমি যদি তাপমাত্রার কথা আসি, টেম্পারেচার, টেম্পারেচারে আপনি মনে রাখবেন 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার হচ্ছে গাছের জন্য সবচেয়ে উৎকৃষ্ট সালোক সংশ্লেষণ করার জন্য। ঠিক একইভাবে দেখেন এক্স অক্ষ যেটা, এই বরাবর সবসময় থাকবে কি সালোক সংশ্লেষণের হার, মানে প্রতি সেকেন্ডে কি পরিমাণ সালোক সংশ্লেষণ হচ্ছে তাকে আমরা সালোক সংশ্লেষণের হার বা ইংরেজিতে বলি ফটোসিনথেটিক কোশেন্ট। কোশেন্ট মানে হার, ঠিক আছে, প্রতি সেকেন্ডে যতটুকু হচ্ছে। আর এই বরাবর কি থাকবে? টেম্পারেচার। টেম্পারেচার আমরা কি বলেছি 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড, তো এখানে আমরা অপটিমাম টেম্পারেচার 35 ডিগ্রি সেন্টিগ্রেড দিলাম। তাহলে এই যে অপটিমাম টেম্পারেচার, সেই অপটিমাম টেম্পারেচার পর্যন্ত সালোক সংশ্লেষণ বাড়বে, এরপরে সালোক সংশ্লেষণ কমবে। এই টেম্পারেচারটাকে আপনি বলছেন অপটিমাম টেম্পারেচার, ঠিক আছে। আবার আসি যদি আলোর তীব্রতা, এই আলোর তীব্রতার ক্ষেত্রে সম্পর্কটা একটু অন্যরকম। সেটা কি, আলোর তীব্রতা আবার একইভাবে সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোশেন্ট, আর এই বরাবর যাবে কি আলোর তীব্রতা। আলোর তীব্রতার ক্ষেত্রে সাধারণত যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে আলোর তীব্রতা যদি আপনি বাড়াতে থাকেন সালোক সংশ্লেষণ বাড়বে, ঠিক আছে। কিন্তু একটা নির্দিষ্ট মাত্রার পর আলোর তীব্রতাও যদি আপনি বাড়াতে থাকেন সালোক সংশ্লেষণে তেমন কোনো পরিবর্তন হয় না, সালোক সংশ্লেষণ তখন স্থির হয়ে যায়। তাহলে এখানে কিন্তু কোনো ডিক্লাইন নাই, মানে কোনো পড়ে যাচ্ছে না যে সালোক সংশ্লেষণ শেষ হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, সালোক সংশ্লেষণের হার কমে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে না। এখানে সালোক সংশ্লেষণ স্থিরভাবে চলতে থাকে। একটা নির্দিষ্ট লাক্স পর্যন্ত আলোর তীব্রতা যদি আপনি বাড়ান, বাড়ালে সালোক সংশ্লেষণের হার বাড়বে, কিন্তু এরপরে আর সালোক সংশ্লেষণের হার বাড়বে না, সালোক সংশ্লেষণের হার অপরিবর্তিত থাকবে। এটাকেই আমরা বলছি আলোর তীব্রতার সাথে সালোক সংশ্লেষণের হারের সম্পর্ক। তাহলে আবার আসি, তিনটা ফ্যাক্টর, কার্বন ডাইঅক্সাইড, টেম্পারেচার এবং আলোর তীব্রতা। আর অনেক ফ্যাক্টর আছে, কিন্তু এই তিনটা ফ্যাক্টর দিয়ে অ্যাকচুয়ালি লিমিটিং ফ্যাক্টর উল্লেখ করা হয়। তো লিমিটিং ফ্যাক্টর কি? এই তিনটা ফ্যাক্টরের যে মিনিমাম পরিমাণ থাকলে সালোক সংশ্লেষণের হার পরিবর্তন হবে সেটাকে আমরা বলছি লিমিটিং ফ্যাক্টর, মানে এটা সালোক সংশ্লেষণের হারকে লিমিট করছে, ঠিক আছে। এটা মেনটেন করে চলে কি ল অফ মিনিমাম।
ল অফ মিনিমাম আবিষ্কার করেছেন বিজ্ঞানী লিবিগ। তো এই ল অফ মিনিমাম অনুসারে তিনটা জিনিস, কার্বন ডাইঅক্সাইড, টেম্পারেচার এবং আলোর তীব্রতা। কার্বন ডাইঅক্সাইডের হার যদি বাড়াই তাহলে সালোকসংশ্লেষণের হার বাড়বে 10 ppm পর্যন্ত। এরপরে যদি আপনি বাড়ান তাহলে সালোকসংশ্লেষণের হার কমে যাবে। এই জন্য এই 10কে আমরা বলেছি অপটিমাম। তাহলে কার্বন ডাইঅক্সাইডের মানের ক্ষেত্রে সেটা হবে 10। টেম্পারেচার 30 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত যদি বাড়ান তাহলে সালোকসংশ্লেষণের হার বাড়বে। এরপরে 1 ডিগ্রির 1 ডিগ্রি করে যদি টেম্পারেচার বাড়ান সালোকসংশ্লেষণের হার কমবে। আর আলোর তীব্রতার ক্ষেত্রে একটা নির্দিষ্ট মান পর্যন্ত বাড়বে, এরপরে আর বাড়বে না। এরপরে যেটা হবে সালোকসংশ্লেষণ স্থির হয়ে যাবে। এইগুলোকেই বলা হয় লিমিটিং ফ্যাক্টর। ঠিক আছে?